আজকে কলকাতা আমাদের দ্বিতীয় দিন। আমরা আজকে যাব হাওড়া ব্রিজ দেখতে। তো আমরা ছোটবেলা দেখতাম সাদা কালো টেলিভিশনের পেছনে ব্যাকগ্রাউন্ডে এই ব্রিজটা। আর একটা জিনিস জানাবো, আমরা যে হোটেলে উঠেছি সেটা ভাড়া কত পড়লো। তো এই হচ্ছে আমাদের হোটেল। আমরা হোটেলটা নিয়েছি কলকাতা জুম্মা মসজিদের একদম পাশে আমানিয়া হোটেলের উপরে। আমাদের হোটেল ভাড়া পড়েছে 1200 টাকা। আজকে আমরা হাওড়া যাব পায়ে হেঁটে। তো বন্ধুরা সাথে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Jamal Israt travel blog. আজকে থাকবে হাওড়া ব্রিজের কিছু অজানা তথ্য। এখন কলকাতার সময় সকাল 10টা বাজে। আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম। তো আমি হোটেল থেকে বের হয়ে আমার হোটেলের নিচে নাস্তা করে নিচ্ছি। আমার হোটেলের নিচে অনেকগুলা লুচি, পরোটা এবং সবজি আইটেমের দোকান রয়েছে। খেতে খুবই টেস্ট এবং একটু ভিন্ন স্বাদের। তবে এখানে যেটাই খান না কেন সব কিছু আমার কাছে মনে হয় স্বাস্থ্যসম্মত এবং খুবই ভালো। তো আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা হাওড়া যাব পায়ে হেঁটে, কারণ আমাদের এখান থেকে হাওড়া ব্রিজ যেতে পায়ে হেঁটে সময় লাগবে 10 মিনিট। তাই আমরা গাড়ি নিব না। আমার ছেলেকে যেহেতু গাড়িতে বসিয়ে নিয়েছি, তাই আমরা পায়ে হেঁটে একটু আশেপাশে মার্কেট ঘোরাঘুরি করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দোকান আছে। আসলে এক দেশ থেকে আরেক দেশে গেলে ভিন্ন রকম জিনিসপত্র দেখলে খুবই ভালো লাগে। তো এখানে খাবারের আইটেমগুলো একটু ডিফারেন্ট। তো দেখতেছিলাম, আর এত সুন্দর করে ওরা সাজিয়ে রাখছে, মানে খুবই ভালো লাগতেছিল। এটা হচ্ছে মার্কিউস স্ট্রিট বলা হয়। তো এই দিক দিয়ে আমাদেরকে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ফুটে অনেক দোকানপাট বসে, আপনার বিভিন্ন জিনিস এখানে বিক্রি করে।
আমরা যাচ্ছিলাম, চারপাশের এত সুন্দর সুন্দর দোকানগুলোর মধ্যে অনেক কিছু দেখে পাওয়া যায়। এখানে খাবারের দোকান আছে, তারপর আপনার ফ্রুটসের দোকান আছে। এর জন্য হেঁটে যাওয়াটা, হেঁটে গেলে দেখা যায় অনেক কিছু দেখা যায়। সামনে একটা রয়্যাল কোচের পরিবহন আছে, এটা ডিরেক্টলি আপনার ঢাকা যায়। তো সেটাও একটু ক্যাপচার করে নিলাম। তো আমি আমার ছেলের জন্য কিছু খাবার খাবে, তো ওর জন্য কিছু আমি খাবার কিনছিলাম। খাবারগুলো এখানে সবগুলো মানে এত ভালো, ফ্রেশ, মানে এক নম্বর সব জিনিস। যেই জিনিসই খাবেন ইন্ডিয়াতে খাবার খেয়ে সবচেয়ে শান্তি, খাবারগুলোর মধ্যে কোনো ভেজাল নাই। আমার ছেলেকে যখন আমি এসব কিনে দিতেছিলাম, সে তো বারবার বলতেছে, মাম্মি তাড়াতাড়ি দাও।
স্বামী তো সে তো খুবই হ্যাপি, তার তো কোনো কষ্টই হচ্ছে না, সে গাড়িতে করে যাচ্ছে, তার বাবা তাকে <laughs> নিয়ে ঘোরাচ্ছে। তো এখন আমরা চলে আসছি হাওড়া ব্রিজের কাছাকাছি। তো হেঁটেই চলে আসলাম, বেশি কাছে দূরে না। তো রাস্তাঘাট এগুলো এত নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগতেছিল। আর ইয়েলো ট্যাক্সিগুলো দেখলে সবসময় আমার মনে হয়ে যায় এগুলো খুব ভালো লাগে আমার ইয়েলো ট্যাক্সি ক্যাবগুলো। আর যে এই হলো সেই বিখ্যাত হাওড়া ব্রিজ, দেখে আমি তো তখন খুব এক্সাইটেড ছিলাম, দেখলাম খুব ভালো লাগলো। এর আগে অনেকবার আসছি, বাট যতবার এসেছি এয়ারে এসেছি, বাট তখন আমার হাওড়া ব্রিজটা দেখা হয়নি। খুব আমি ইচ্ছা ছিল, বাট তখন আমি মুম্বাই, দিল্লিতে ঘুরেছি। তো আলহামদুলিল্লাহ দেখিয়ে ফেললাম আমি, আমার খুব ভালো লেগেছে। এবং এটা এমন একটা ব্রিজ যেটার কোনো পিলার নাই। আমার মাথায় যে ফুলটা দেখতে পাচ্ছেন সেটা আমার জামাই আমাকে তাড়াতাড়ি করে কিনে নিয়ে এসে মাথায় পরায় দিয়েছে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি বিশাল ফুল মার্কেট। এটি হচ্ছে এশিয়ার বৃহত্তম একটি ফুল মার্কেট। এশিয়ার বিভিন্ন দেশে এখান থেকে ফুল এক্সপোর্ট করা হয়। দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রকৃতির ফুল এখানে পাওয়া যায়। প্রতিদিন ভোর 4টা থেকে এই মার্কেটটা শুরু হয় আর সন্ধ্যা 6টা পর্যন্ত মার্কেটে বেচাকেনা চলে। বাট এখানে পাইকারগুলা বিভিন্ন কান্ট্রি থেকে আসে ফুল নেওয়ার জন্য। তো এই হচ্ছে হাওড়া ব্রিজের একদম উপর দিকে উঠতেই প্রথমেই নিচে পড়বে আপনার ফুল মার্কেটটা। এখন একটু আগে বাড়তেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাওড়া ব্রিজের উপরে আছি। এই হাওড়া ব্রিজের এখন একটি ইতিহাস আছে, সেটা হচ্ছে যে এটা হাওড়া ব্রিজ নামকরণ করা হয়েছিল সে ব্রিটিশ আমলে। তো 1965 সালে ভারত সরকার এটা নাম পরিবর্তন করে রবীন্দ্র সেতুর নাম দেওয়া হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রিজটা কিভাবে করা, কোনো নাট বল্টু নেই, নাট বল্টু ছাড়াই ব্রিজটা দাঁড়িয়ে আছে, কোনো পিলার নেই, অথচ হাজার হাজার গাড়ি এর উপর দিয়ে যাচ্ছে। আসলে ব্রিটিশদের আবিষ্কার, তারা যে আমাদের চাইতেও অনেক 200 বছর আগায় আছে, এই ব্রিজটা দেখলেই বোঝা যায়। এই ব্রিজটি ব্রিটিশরা 1874 সালে নির্মাণ করে। এরপরে 1945 সাল ভারত সরকার জনসাধারণের জন্য হাওড়া ব্রিজটি খুলে দেয়। তারপর থেকে হাওড়া ব্রিজটি এখনও চলমান রয়েছে। হাওড়া ব্রিজটি গঙ্গা নদীর উপরে নির্মাণ করা হয়। প্রতিদিন প্রায় 1 লক্ষ মানুষ এই ব্রিজটি দিয়ে যাতায়াত করে।
তো আমরা নিচে নেমে ব্রিজটার একটা সুন্দর ভিউ যেখান থেকে দেখা যায় ওখানে চলে আসলাম। তো মূলত বিভিন্ন <clears throat> মুভিতে আমরা দেখতে পাই এখান থেকে শ্যুট করা হয়। এখানে শ্যুট করলে পুরো ব্রিজটা সুন্দর দেখা যায়। আর ব্রিজের আশেপাশে যেহেতু ফুল মার্কেট, অনেক লেবাররা কাজ করে, তো ওরা এখানে গঙ্গা নদীতে ধোয়ার কাজ করে, গোসল করে। প্রতিদিনই প্রায় ক্লাউডি থাকে এই জায়গাটা, যেহেতু ব্যবসায়িক জায়গা, খুবই গ্যাঞ্জাম থাকে। তো আমরা আপনাদেরকে একটু ফুল মার্কেটে নিয়ে যাই। এটা হচ্ছে ফুল মার্কেট, দেখতেই পাচ্ছেন মহিলা থেকে শুরু করে সবাই এখানে ফুল বিক্রেতা। তা এখন যেহেতু বেলা 12টা বাজে, অলরেডি এখান থেকে অনেক ফুল কেনাবেচা হয়ে গেছে। তারপরে অনেক অনেক দোকান এখানে এখনো আছে, সবাই ব্যস্ত ফুল নিয়ে। এত সস্তা ফুল এখানে পাওয়া যায়। তো এখান থেকে বাংলাদেশে যত ফুল আসে এই মার্কেট থেকে নাকি আসে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, নেক্সটে দেখা হবে।